আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি mbbs fourth year. তো তোমাদেরকে আনন্দ নন্দিত অভিনন্দন, নতুন বছর শুভেচ্ছা। তোমরা জানো যে মেডিকেল এডমিশন কিন্তু সতেরোই জানুয়ারি হয়ে যাবে, আজকে হচ্ছে দোসরা জানুয়ারি, আর মাত্র তোমাদের হাতে পনেরো দিন সময় আছে। এই পনেরো দিন তুমি কিভাবে পড়বা, কিভাবে পড়লে তোমার প্রস্তুতিটা ইনশাল্লাহ এই পনেরো দিনে তুমি চান্স পেয়ে যাবে মেডিকেলে, এই বিষয়ে আজকে তোমার সাথে আলোচনা করব। তো তোমরা এট ফার্স্ট এই মুহূর্তে তোমার কি প্রয়োজন, তোমার কি পড়তে হবে, এখন তোমার দুইটা কাজ করতে হবে। এক, বারবার তোমার বই রিভিশন দিতে হবে, অর্থাৎ দাগানো লাইনগুলো তোমার বারবার রিভিশন দিতে হবে। পনেরো দিনে তোমার প্রত্যেকটা বই দুইবার করে রিভিশন দিতে হবেই হবে। হ্যাঁ, তো শুধু দাগানো লাইনগুলি পড়বা। আর হচ্ছে দুই নাম্বার হচ্ছে তোমার প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, এমসিকিউ প্র্যাকটিস করতে হবে। মানে প্রত্যেকদিন তুমি তোমার নিজে বাসায় মানে যত বেশি পারো প্রশ্ন এমসিকিউ সলভ করবা, প্র্যাকটিস করবা। আর সকাল দশটা বাজে তুমি অবশ্যই ওএমআর ওএমআর মধ্যে একটা এক্সাম দিবা, তুমি যাচাই করে নিবা একশো থেকে তুমি কত পাচ্ছ, এটার মাধ্যমে তোমার কনফিডেন্স বেড়ে যাবে। এমনকি ঠিক দশটা বাজে কিন্তু মেডিকেল এডমিশন হবে, তখন ওই দশটা টাইমে যখন তুমি সেট করে নেবা, এই পনেরো দিন যখন প্র্যাকটিস করবা, তখন তোমার মস্তিষ্ক ওই দশটা বাজে তোমার এই পড়াগুলি মনে থাকতে আসবে ইনশাল্লাহ। আর এই মুহূর্তে তুমি আসলে অবশ্যই এবাদত করবা, এবাদত উপর কোনো কিছু না। এই মুহূর্তে তোমার ডিপ্রেশন আসবে, তোমার কাছে টেনশন দূর হবে, মনে হবে যে আর কয়েক কিছুটা দিন আমি যদি পেতাম তাহলে ইনশাল্লাহ হয়তো চান্স পেয়ে যেতাম, আর কয়েকটা দিন, আর একটা মাস, আর পনেরো দিন, দশ দিন বেশি পেতাম। তো এই মুহূর্তে এরকম মানে মনে হবে। এমনকি এই মুহূর্তে প্রচুর কান্না আসবে, হ্যাঁ, ডিপ্রেশন আসবে, কান্না আসবে, টেনশন আসবে। তারপর হচ্ছে মনে হবে যে কি আরেকটা যে বিষয় সমস্যার সম্মুখীন হবে সেটা মনে হবে যে তুমি কিছু পারতেছো না, সব ভুলে যাচ্ছ। তো এটা স্বাভাবিক, এটা সবারই হবে যারা ফার্স্ট টাইমাররা, ফার্স্ট টাইমার এসএসসি মানে চব্বিশ বেজ। তো এটা আসলে আমার কিছু না, তোমার সবই মন আছে, কিন্তু এটা টেনশনের কারণে তোমার এই কন্ডিশনটা তৈরি হবে। তো তুমি এই মুহূর্তে বেশি বেশি রিভিশন দিতে থাকো। আর হচ্ছে নতুন কোনো কিছু পড়া দরকার নাই, আগে পুরান পুরো মানে যা পড়ছো তুমি ওইগুলি রিভিশন করতে থাকো, এখান থেকে ইনশাল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট কমন পাবা। আর আন্তর্জাতিক বিষয় তোমরা এবার নতুন করে আবার অ্যাড করছে, এটা নিয়ে আসলে প্যারা নেওয়ার দরকার নাই। সাধারণ জ্ঞান থেকে দশ মার্ক থাকবে, দশ থেকে আসলে বাংলাদেশ টপিক আর হচ্ছে আন্তর্জাতিক টপিক থাকবে। তো এখানে আসলে দশ মানে জেনারেল নলেজ নলেজ মানে সাধারণ জ্ঞান, এখানে অসাধারণ কোনো প্রশ্ন করবে না। দশটা থেকে তুমি ছয় সাতটা ইনশাল্লাহ অটোমেটিকলি পারবে। হ্যাঁ, আর এই একটা বিষয় নিয়ে তুমি আসলে টেনশন ডিপ্রেশনে এমনকি পড়তে গিয়ে আসলে তুমি তোমার মেন বিষয়গুলি যেগুলিতে পঁচাত্তর মার্ক থাকতেছে তোমার বোর্ড প্রশ্ন থেকে, জীববিজ্ঞান, রসায়ন এমনকি পদার্থ থেকে, ওইগুলিতে তুমি সময় দিচ্ছ না, ওইগুলিতে সময় দাও। পঁচাত্তর থেকে তোমার অবশ্যই ষাট পঁয়ষট্টি যদি তুমি তুলতে পারো, তখন ইংলিশ আর জিকে থেকে পঁচিশ থেকে তুমি পনেরো বিশ তুললে কিন্তু ভালো একটা তোমার চান্স হয়ে যাবে, এমনকি ভালো একটা মেডিকেল তুমি পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এই মুহূর্তে তোমার আর জিকে ইংলিশের জন্য তুমি জাস্ট শুধু এখন বিগত বিসিএস, তারপর হচ্ছে ডেন্টাল, তারপর হচ্ছে তোমার এই ডিইউর আর হচ্ছে মেডিকেল, এগুলি শুধু এমসিকিউগুলি পড়ো, ব্যাখ্যা সহ পড়ো, এমনকি হুবহু এমসিকিউ পড়ো। আর পদার্থ আর রসায়ন অবশ্যই অবশ্যই অনুশীলন এমসিকিউ তোমার মুখের মানে জিহ্বার আগে থাকতে হবে। বিগত দুই বছর কিন্তু হুবহু এমসিকিউ দিয়ে দিয়েছে, এবারও বলা যাচ্ছে না কি করা যায়। তো এই মুহূর্তে এভাবে তুমি প্রস্তুতি নিয়ে পনেরো দিনে অবশ্যই ইনশাল্লাহ চান্স পেয়ে যাবা। দৈনিক আসলে আপাতত তুমি আট থেকে দশ ঘন্টা করে পড়ো, পড়ো, পর্যাপ্ত ঘুমাও ইনশাল্লাহ। আর ইবাদত করো, আল্লাহর কাছে চাও, তাহাজ্জুদ পড়ো। শীতের এই লম্বা রজনীগুলোকে তুমি কাজে লাগাও, কান্নাকাটি করো, মা বাবার দোয়া নাও, নিজেকে আসলে পজিটিভ রাখো। পজিটিভ রাখলে ইনশাল্লাহ অবশ্যই তুমি চান্স পাবে ইনশাল্লাহ। তো আর সকলে আসলে সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর চাইলে আমি ফ্রি এক্সাম আমাকে নক দেবে, আমি এক্সাম দেওয়ার সুযোগ করে দেবো। এখন যেহেতু কোচিং টোচিং সব বন্ধ, আমি সবগুলি লিঙ্ক তোমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, তুমি চাইলে এক্সাম দিয়ে প্রস্তুতি যাচাই করে নিতে পারবা। আর আমার এক্সামগুলি আসলে একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির, এমনকি মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্ন আমি করেছি, তো আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি, তোমার কোনো পেমেন্ট করতে হবে না। আর সরকারিতে আসলে পাঁচ হাজার তিনশো আশিটা সিট আছে, এখানে পরীক্ষা দিবে এবার প্রায় এক লক্ষ ছত্রিশ হাজার। তো বুঝতে পারতেছো একটা ভাগ্যের বিষয়, মেধার মেধার বিষয়, এমনকি এখানে পরিশ্রম, এমনকি মা বাবার দোয়া। পরে প্রাইভেট সরকারিতে চান্স না হলে কিন্তু প্রাইভেট মেডিকেলে সিট আছে সাত হাজার, সেখান থেকে ফরেনারদের জন্য পঁয়তাল্লিশ পার্সেন্ট সিট আর বাকি পঞ্চান্ন পার্সেন্ট দেশিদের জন্য। তো সেখান থেকেও কিন্তু তুমি চাইলে বাংলাদেশের যে কোনো মেডিকেলে তোমাকে আমি কমে কিস্তিতে ভর্তি করে দিতে পারবো ইনশাল্লাহ। এবার আমি প্রায় বিশ পঁচিশ জন ভর্তি করেছি। তো তুমি অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবা, এখন থেকে আমার সাথে যোগাযোগ রাখো ইনশাল্লাহ। অবশ্যই তোমার ডাক্তার যে কোনোভাবে পূরণ হোক, এই এটাই আমরা দোয়া করি ইনশাল্লাহ। আর তুমি ইনশাল্লাহ অবশ্যই পারবে ইনশাল্লাহ, টেনশনের কারণ নাই। মা বাবার দোয়া নাও, আর হচ্ছে নিজেকে পজিটিভ রাখো আর এবাদত করো। তো এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।